বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আর কতক্ষণ এমন পাথর হয়ে বসে থাকবে রাশেদ? যা হওয়ার তা তো হয়েই গেছে, আসমান থেকে তো আর চাল ডাল পড়বে না। কি করব চাচা, মাথায় কিছু আসছে না। ঘরের ভেতর মর্জিনার কান্নার আওয়াজ শুনলে বুকটা ফেটে যায়। ছেলেটা জ্বরে কাতরাচ্ছে, ডাক্তার দেখানোর পয়সাটাও জোগাড় করতে পারলাম না।
তুই যা ভাবছিস সেটা পাগলামি ছাড়া আর কিছু না। ওই বিলের দিকে দিনের বেলাতেও কেউ পা বাড়ায় না, আর তুই যাবি মাঝরাতে?
পাগলামি? পেটের জ্বালা কি জিনিস তোরা বুঝবি না। ঘরে যখন চাল থাকে না তখন ভয়ও পালিয়ে যায়। লোকে বলে সোনাই বিলে এখনো নাকি ঝাঁকে ঝাঁকে মাছ পাওয়া যায়, একবার জাল ফেলতে পারলেই ব্যাস।
সেই একবার জাল ফেলতে গিয়েই তো পনেরো বছর আগে পাঁচ পাঁচটা লোক গায়েব হয়ে গেল, তাদের লাশটাও খুঁজে পাওয়া যায়নি। মনে নেই তোর?
ওসব বানানো গল্প, হয়তো নৌকা ডুবে মারা গিয়েছিল। মানুষ তিলকে তাল বানাতে উস্তাদ।
আপনার পায়ে ধরি, আপনি এমন সর্বনাশ করার কথা ভাববেন না। ওই বিল ভালো জায়গা না, আমার মন বলছে ওখানে বিপদ আছে।
তুমিও শুরু করলে মর্জিনা? বিপদ তো ঘরে বসে থাকলেও আছে, না খেয়ে মরার চেয়ে চেষ্টা করে মরা ভালো না?
আমরা না হয় একবেলা কম খাবো, শাক পাতা সেদ্ধ করে খাবো, তবুও আপনি চোখের সামনে থাকুন। আপনার কিছু হয়ে গেলে আমি ছেলেটাকে নিয়ে কোথায় যাব?
ছেলেটার কথাই তো ভাবছি। ওর জ্বরের ওষুধ কিনতে হবে না? ওর মুখে একটু দুধ ভাত তুলে দিতে হবে না? কবে থেকে শুধু ভাতের ফ্যান খেয়ে আছে, দেখেছো?
সব দেখেছি, সব বুঝি, কিন্তু জীবনের চেয়ে বড় তো কিছু না। আপনি না থাকলে আমাদের টাকা দিয়ে কি হবে?
ভাবি ঠিকই বলেছে রাশেদ। চল কাল সকালে আবার মহাজনের কাছে যাব, হাতে পায়ে ধরবো, যদি তার মন গলে।
মহাজনের মন পাথরেরও মন গলে, কিন্তু ওই রক্তচোষাটার মন গলবে না। গতবারে শুধুই তো শোধ করতে পারিনি, আবার নতুন করে দেবে? ছেলেটা ভুল কিছু বলেনি, মহাজন আর দয়া দেখাবে না। গ্রামের সবার অবস্থাই তো এক। তাহলে উপায় কি চাচা, আপনারাই বলেন। ঘরে বসে স্ত্রীর কান্না আর সন্তানের কষ্ট দেখব? এর চেয়ে ভালো আমি বিলের পানিতে ডুবে মরি।
দোহাই লাগে আপনার, এমন অলক্ষণে কথা বলবেন না, আমার বুক কাঁপছে।
কান্না থামাও, আমি আজ যাবই। সেলিম, তুই কি সত্যি যাবি না? একসাথে যাওয়ার কথা ছিল।
আমাকে মাফ করে দে ভাই, আমার সাহস হচ্ছে না। আমার মেয়ের মুখটা চোখের সামনে ভাসছে। আমি মরে গেলে ওকে দেখার কেউ থাকবে না।
হ্যাঁ ঠিক আছে, কাউকে আমার জন্য ভাবতে হবে না, আমি একাই যেতে পারবো। ভয় পেলে কি আর সংসার চলে? মর্জিনা, দরজাটা ভালো করে লাগিয়ে দাও, ছেলেটার খেয়াল রেখো। আমি আসবো, অনেক মাছ নিয়ে আসবো।
আমার মন মানছে না, সৃষ্টিকর্তা আপনার সহায় হন।
চাচা, চাচা, ওকে যেতে দেওয়াটা কি ঠিক হলো? আমার খুব চিন্তা হচ্ছে।
কি করবি বাবা, যার পেটে ক্ষুধা তার কানে কোনো কথাই ঢোকে না। এখন সৃষ্টিকর্তাই ভরসা। সেলিমটা একটা ভিতর ডিম, মুখে শুধু বড় বড় কথা, বিপদের সময় বন্ধুকে একা ফেলে চলে গেল। কি যে বিশ্রী গন্ধ চারদিকে, বাতাসটা যেন মরে গেছে। কে ওখানে? চাচা, আপনি এত রাতে এই জঙ্গলের মধ্যে কি করছেন?
পথ হারিয়ে ফেলেছি বাবা, যেমনটা তুইও হারাতে চলেছিস।
মানে আমি পথ হারাবো কেন? এই বিল আমার হাতের তালুর মতো চেনা।
যে বিল তুই চিনতি সেই বিল আর নেই, এখন সে অচেনা হয়ে গেছে। কোন দিকে যাস এত রাতে?
কেন, মাছ ধরতে যাই সোনাই বিলে।
না না, ওই নাম মুখে আনিস না, আর ওই পথে যাস না বাবা, ফিরে যা। আজ অমাবস্যার রাত, বিল আজ জেগে আছে।
হা হা, জেগে আছে? বিল আবার জাগে নাকি? চাচা, এসব কি বলছেন?
হাসিস না যুবক, তোর হাসি কান্নায় বদলে যেতে বেশি সময় লাগবে না। হ্যাঁ, বিল জাগে, যখন তার ক্ষুধা পায় তখন সে জেগে ওঠে। আজ তার ক্ষুধা পেয়েছে।
আমারও পেটে ক্ষুধা চাচা, আমার ছেলের পেটে ক্ষুধা। বিলের ক্ষুধার চেয়ে আমার পেটের ক্ষুধা অনেক বেশি, আমাকে যেতেই হবে।
পেটের ক্ষুধা মেটাতে গিয়ে যদি জীবনটাই না থাকে তাহলে কি হবে? ফিরে যা বলছি, এখনো সময় আছে।
আপনি তো ভয় পাচ্ছেন কেন? আপনি কি কিছু দেখেছেন?
যা দেখেছি তা বলার মতো না, যা শুনেছি তা শোনার মতো না। তুই শুধু আমার তিনটা কথা মনে রাখিস যদি যাসই।
কি কথা?
যদি কিছু পাস লোভ করিস না, যা কিছু দেখিস সবটা বিশ্বাস করিস না, আর যা কিছু শুনিস তাতে সাড়া দিস না।
ধুর, আপনার সব হেয়ালি কথা। আমি চললাম, আপনিও বাড়িতে যান। আরে গেল কোথায় লোকটা? এই তো এখানেই বসেছিল, বাতাসে মিলিয়ে গেল নাকি? সত্যি নাটকবাজ একটা বুড়ো, আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিল।
রাশেদ দ্রুত বিলের দিকে হাঁটতে থাকে।
আহ, কি সুন্দর লাগছে। এই জায়গাটাকে লোকে ভুতুড়ে বলে। মানুষের যে কী সব ধারণা।
কি ব্যাপার, একটা মাছেরও তো সাড়া নেই। সব মাছ শীতঘুমে চলে গেল নাকি? নাকি বুড়োটার কথাই সত্যি? ধুর, আমি কিসব ভাবছি।
হঠাৎ জালের দড়িতে প্রচণ্ড জোরে একটা টান পড়ে।
লেগেছে! বাবারে, কি বিশাল টান! নির্ঘাত বড় কোনো বোয়াল বা কাতলা হবে। আজ কপাল খুলে গেছে আমার। উফ, কি যে ভারী! একা টানতে গিয়ে তো জান বেরিয়ে যাচ্ছে। সেলিমটা সাথে থাকলে ভালো হতো। আয়, আর কতক্ষণ জলের নিচে খেলবি? আজ তোকে আমার ঘরে যেতেই হবে। এটা কি, জালে মাছ কই? এ তো একটা জামা, বাচ্চার জামা।
সে জাল থেকে একটা ভেজা পচা শিশুর জামা বের করে।
ছি ছি, কি দুর্গন্ধ! এই পুরনো জামাটা এত ভারী লাগলো কেন? এর জন্য এতক্ষণ ধরে কষ্ট করলাম।
ঠিক তখনই বিলের মাঝখান থেকে একটা শিশুর হাসির শব্দ ভেসে আসে।
কে কে হাসে ওখানে? এত রাতে বিলের মাঝে কে আসবে? আমার মনের ভুল হয়তো।
হাসি থেমে গিয়ে এবার অনেকগুলো শিশুর কান্না শুরু হয়।
এ এ এটা মনের ভুল হতে পারে না। এ, কারা কাঁদছে ওখানে? সৃষ্টিকর্তা, বিলের জল এমনভাবে ফুলে উঠছে কেন? টর্চটা নিভে গেল কেন? কি এ কি হচ্ছে আমার সাথে? আমার এখান থেকে চলে যাওয়া উচিত।
আমাদের জামাটা ফিরিয়ে দাও।
কে কে ওখানে?
রাশেদ আবছা অন্ধকারে ঘুরে দাঁড়ায় এবং তিনটা ছায়ামূর্তি দেখতে পায়। ওটা আমাদের ছোট বোনের জামা, ওটা ছাড়া ওর খুব ঠান্ডা লাগে। তুমি ওটা নিয়ে গেলে ও খুব কাঁদবে, দিয়ে দাও।
তোমরা তোমরা কারা? আমার কাছে এসো না, দূরে থাকো। বাঁচাও, বাঁচাও!